ওরে জীবন গুনাই গুনাই গেল রে, নিঃশ্বাসের বিশ্বাস করিয়া গো বদলাম বাড়ি ঘর, কোন দিন জানিয়া আজরাইল আইসা রে সবই করে পর রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সংসার সংসার কইরা ভবে গো করলে না বন্দেগি, কি করে কাটাইবা মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। জিন্দগি কি গুনাই গুনাই কাটাবেন নাকি সব কামাইতে হবে? জিন্দগির গুনাহ যেন আমরা মাফ করাতে পারি। আমি এরকম একটি আয়াত তেলাওয়াত করেছি, আমাদের একবারে বাস্তব জীবনের অতি প্রয়োজনীয়, যেগুলো ছাড়া আমাদের হয় না, যেগুলো থেকে আমরা বিচ্ছিন্ন হতেই পারি না, সম্ভব না, এইরকম অতি প্রয়োজনীয় অত্যাবশ্যকীয় বিষয় কয়েকটি নিয়ে, আলোচ্য বিষয় সামনে নিয়ে যতটুকু সময় পারি সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। সিরাজুল উলুম হাফিজুল ইসলাম কওমি মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মঞ্চে উপস্থিত আছেন যথাক্রমে সভাপতি এবং সহ সভাপতি। ইতিমধ্যে মাহফিলের যৌবন অতিবাহিত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এখন মাহফিল যে সময় এসেছে বার্ধক্যে, মানে মাহফিলের যে বসন্তকাল, মাহফিলের যে বয়স, যৌবনের বয়স, এটা পার হয়ে গেছে, এখন শেষের দিকে, একবারেই শেষের দিকে। তো এরকম বাজার ভাঙ্গা অবস্থায় এসেছি। এরপরও আলহামদুলিল্লাহ অর্ধেক প্যান্ডেলের মতো শ্রোতাবৃন্দ আপনারা আছেন। আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ অতি প্রয়োজনীয় জীবন ঘনিষ্ঠ কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। আমি প্রথমেই বলতে চাই, পৃথিবীতে এমন কোনো মানুষ আছে একমাত্র আম্বিয়ায়ে কেরাম বাদে, নবীগণ বাদে, রাসূলগণ বাদে এমন কোনো মানুষ কি আছে যার গুনাহ নাই? কথা বলেন। আপনারা যদি কথা বলেন তাহলে প্রথমত আপনাদের উপকার কি, ঘুম দূর হবে। এই যে ঝিমুনি ঝিমুনি ভাব, ঘুমে পড়ে যাইতেছেন, ইচ্ছে করে আবার সজাগ হচ্ছেন, এগুলো দূর হয়ে যাবে যদি কথা বলেন আমার সাথে। দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনারা যে আমার কথা বুঝতেছেন এটা আমি বুঝবো, কারণ খুব তত্ত্বভিত্তিক আলোচনা করলেন, আমি করছি সেটা বলবো না, অন্যান্য বক্তারা করছেন, কিন্তু আপনারা বুঝলেন না, মনের কান দিয়ে শুনলেন না, তাহলে পরিশ্রম, এই সময় সব বৃথা, ঠিক কিনা বলেন? তো আমি যেটা বলতেছিলাম, পৃথিবীতে নবী, আম্বিয়ায়ে কেরাম এবং রাসূলগণ ব্যতীত আর কোনো মানুষ আছে যাদের গুনাহ নাই? সমস্ত মানুষেরই কি আছে? গুনাহ আছে। আম্বিয়ায়ে কেরাম, রাসূলগণ যারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষ্পাপ করেছে। তাছাড়া সমস্ত মানুষের গুনাহ আছে। আর গুনাহ মানুষকে কোথায় নেয়? গুনার শেষ পরিণাম কি? জাহান্নাম। আর আল্লাহর রহমত এবং সওয়াব যে নেক, এইগুলোর শেষ পরিণাম কি? জান্নাত। তাহলে আমরা কি জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই?
জান্নাতে।
জান্নাতে যেতে চাই। কিন্তু আমাদের দ্বারা কাজকর্ম কোনটার বেশি হয়? জান্নাতের আমল বেশি হয় নাকি জাহান্নামের আমল বেশি হয়? তাহলে আমাদের কর্মে, আমাদের কাজে, আমাদের পথ চলায়, আমাদের হাঁটা চলায় আমরা জান্নাতের দিকে অগ্রসর হচ্ছি না জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি? জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি। অথচ আমরা প্রতিনিয়ত চাচ্ছি, বারবার, যতবার আমাদেরকে কেউ জিজ্ঞাসা করুক ততবারই বলবো আমি জান্নাতে যেতে চাই, একবারও বলবো না জাহান্নামে যেতে চাই, ঠিক কিনা? কিন্তু কাজে কর্মে আমি জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি, জান্নাতের দিকে অগ্রসর হচ্ছি না। এই যে সমস্যা আমাদের মধ্যকার, এই সমস্যাগুলো দূর করার প্রয়োজন আছে কিনা নাই বলেন? আজকে আমরা জান্নাত জাহান্নাম স্বচক্ষে দেখি না বলে জান্নাত এবং জাহান্নাম কোনোটারই গুরুত্ব দেই না। মনে করি মরার পরে তেফতার মাথা, বাকিটার বলবো না, অশ্লীল কথা। আমরা অনেক এরকম কথা বলি না, কিন্তু না, মরণের পরেই আসল জীবন শুরু হবে। এটা হলো জীবনের ভূমিকা। আমাদের যে জীবন, এটার ভূমিকা হচ্ছে ইহকালের জীবন। প্রকৃত জীবন তো মরার পরে।
আমরা ভূমিকাতেই সবকিছু মনে করতেছি পেয়ে গেছি, অথচ প্রকৃত জীবন রয়ে গেছে মৃত্যুর পর। মৃত্যুর পরে এমন জীবন যে জীবনের কোনো শেষ নাই। আর এই জীবনের মায়ের গর্ভ থেকে জন্ম হয়েছি, মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সর্বোচ্চ কত বছর আর হায়াত? 60-70 বছর বা সর্বোচ্চ 100, এর বেশি তো এখন মানুষ বাঁচে না। আর পরকালের কথা কি বলা হয়েছে? যে যেই কালের কোনো শেষ নাই, শুরু আছে শেষ নাই। বর্ণনায় এসেছে যে এই জমিন থেকে আসমান পর্যন্ত পুরাটা খালি জায়গা যদি সরিষার দানা দিয়ে ভরে দেওয়া হয়, তাহলে কি পরিমাণ সরিষা হবে? গণে শেষ করা সম্ভব? বলেন, হিসাব করে শেষ করা সম্ভব? সম্ভব না। আর এই দুনিয়া ভর্তি এই যে সরিষার দানা, এইগুলো যদি 1000 বছর পরে পরে একটা কবুতর একটা করে দানা নেয়, কথা হিসাব করে বুঝছেন, 1000 বছর পর একটা কবুতর একটা করে সরিষার দানা নেই, বলেন তো এই দুনিয়া ভর্তি সরিষা শেষ হতে কত বছর লাগতে পারে? বলেন, কিছু অনুভব করতে পারছেন কি বলছি? যে এক বস্তা সরিষার দানা চাইরা দিলে সবে মিললে হয়তো হিসাব করে শেষ করতে পারতেন না, সবে মিললেও যদি লাগাই দিই সম্ভব হবে না। সমস্ত দুনিয়া ভর্তি সরিষার দানা 1000 বছর পর পর একটি কবুতর এসে যদি একটি একটি দানা করে নেয়, এই কথা উদাহরণ দেওয়া হয়েছে এই জন্য, এই দুনিয়া ভর্তি সরিষার দানা কোনোদিন যেমন শেষ হবে না, পরকালের জীবন তেমনি ভাবে শুরু হবে, কোনোদিন শেষ হবে না। জান্নাতে যদি তুমি যেতে পারো, জান্নাতের অফুরন্ত নাজ নিয়ামত তুমি আজীবন, আজীবন নয়, একবারে চিরজীবন, এরপরে যদি আরো কোনো ভাষা থাকে অনন্ত জীবন তুমি ভোগ করবে। যদি কপাল পোড়া হও, জাহান্নামে যেতে হবে, অনাদি অনন্তকাল পর্যন্ত সেই জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। অতএব বান্দা, তুমি যেই পথে অগ্রসর হচ্ছ সেটা জাহান্নামের পথ, সেই পথ থেকে ফিরে এসে তুমি জান্নাতের পথ ধরো, তবেই তোমার কপাল খুলে যাবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বান্দাদেরকে জান্নাতে যাওয়ার জন্য অনেক আয়াত নাজিল করেছেন, জাহান্নাম থেকে বাঁচার জন্য অনেক আয়াত নাজিল করেছেন। এর মধ্য থেকে আমি একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। পৃথিবীর সমস্ত পাপিষ্ঠ পাপাচার গুনাহগার বান্দা বান্দিদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আপনি বলে দেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা কি করো, তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, ইস্তিগফার করো, ইন্নাহু কানা গফফারা, সেই রব কি করবেন, নিশ্চয়ই তোমাদের গুনাহ ক্ষমা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, ইন্নাহু কানা গফফারা, তিনি অধিক ক্ষমাশীল। ইন্নাহু কানা গফফারা, অধিক ক্ষমাশীল। মুবালাগার সিগা এখানে উচ্চারণ করা হয়েছে, অধিক ক্ষমাশীল, কম ক্ষমাশীল না। ক্ষমা করে কি শুধু শেষ? আচ্ছা, গুনাহ আমাদের জীবন থেকে মাফ করানো, এটা কি মনে করেন মানে সামান্য কোনো বিষয় নাকি খুবই গুরুত্বপূর্ণ বিষয়? আরে কাপড়ের মধ্যে, গায়ের যে জামা, এটার মধ্যে যদি একটু ময়লা লাগে তাহলে সেটা পরিষ্কার করার জন্য আমরা পাগল হয়ে যাই, ঠিক কিনা বলেন? সামান্য কাপড়ের মধ্যে একটু ময়লা লাগলে আমরা পরিষ্কার করার জন্য পাগল হয়ে যাই। নিজের শরীরের মধ্যে যদি একটু ময়লা লাগে তাহলে পরিষ্কার না করা পর্যন্ত আমাদের শান্তি লাগে না। গুনার ময়লা কাপড়ের দাগের চেয়ে, শরীরের দাগের চেয়ে আরো বেশি গুরুতর। এই গুনার ময়লা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন বলে ওয়াদা করেছেন কিসের মাধ্যমে? ইস্তিগফারের মাধ্যমে। কিসের মাধ্যমে বলেন? আপনারা একটু শব্দগুলো শিখেন। কিসের মাধ্যমে মাফ করবেন বলছেন? ইস্তিগফারের মাধ্যমে। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। গুনাহ হচ্ছে মানব জীবনের সবচেয়ে বড় সমস্যা, জাহান্নামে যাওয়ার জন্য একমাত্র কারণ। এই গুনাহ আমাদের জীবন থেকে, আমাদের আমলনামা থেকে মাফ করানোর জন্য, দূর করানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পথ বাতলিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। সেটা কি? সেই পথের নাম কি? সবাই বলতে হবে, সেই পথের নাম কি? ইস্তিগফার। কারণ কিছু ওয়াজ নিয়ে যান। সেই পথের নাম হচ্ছে ইস্তিগফার। ইস্তিগফারের একটাই শুধু উপকার নয়, আমাদের শ্রদ্ধেয় অতদ অঞ্চলের আলেম ওলামাদের শিরোমণি চলে আসছেন, হযরতকে বসায় রেখেই আমি একটু শেষের দিকে নিয়ে যাচ্ছি। ইন্নাহু কানা গফফারা। ইস্তিগফারের প্রথম উপকার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? গুনাহগারদেরকে ক্ষমা করে দিবেন। এখানে শুধু শেষ নাই, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আচ্ছা, বৃষ্টির প্রয়োজন আমাদের আছে না নাই? বৃষ্টির প্রয়োজন আছে না নাই? বৃষ্টি যদি না হয় তাহলে কি যে আপনারা এই মাঠের মধ্যে ধান লাগান, এই যে বিভিন্ন ফসল আপনারা করেন, এগুলো কি বৃষ্টি ছাড়া হবে? বিশেষ করে ধানের বেলায় তো বৃষ্টি না হলে হয়ই না। যতই আপনি মেশিনের পানি, মোটরের পানি দেন, কিন্তু বৃষ্টির পানির ছোঁয়া না লাগা পর্যন্ত ধান গাছের গলা থেকে ধানের থুর বের হয় না, ঠিক কিনা বলেন? এটা আমাদের বাস্তবতা। এই বৃষ্টি কি পরিমাণ যে বৃষ্টির প্রয়োজন, এই বৃষ্টি যে কত দাম, বৃষ্টি যদি বৃষ্টির প্রয়োজনের সময় না হয় তাহলে আমরা বুঝতে পারি বৃষ্টি যে কত দাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইস্তিগফারের আমলের মাধ্যমে দ্বিতীয় উপকার হচ্ছে বান্দা তোমাদের ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আসমান থেকে বান্দাদের জন্য ইস্তিগফারের আমলের মাধ্যমে কি করেন? রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করেন। বলি সুবহানাল্লাহ। বৃষ্টির প্রয়োজনের সময় চৈত্র মাসে যখন বৃষ্টি হয় না, আগে আমরা করতাম, এখন করি না। ইস্তিসকার নামাজ পড়তাম, বৃষ্টির নামাজ, ঠিক কিনা বলেন? হ্যাঁ, পড়তেননি? ওই যে উত্তরবঙ্গ গিয়া কাপড় উল্টাইয়া, উল্টা কাপড় গায়ে দিয়া পড়তেন কিনা বলেন আমল? এখনকার প্রজন্ম এগুলো জানে না, কারণ এখনকার এই আমলগুলো কেউ করে না। আগের মুরব্বী যারা তারা বলতে পারবে, আগে মাঠে গিয়ে উত্তরবঙ্গে গিয়ে কি করতাম আমরা? এই ইস্তিসকার নামাজ পড়তাম, বৃষ্টির নামাজ। সেখানে গিয়ে কি করা হইতো? রৌদ্রের মধ্যে আমরা পড়ে থাকতাম, আল্লাহর কাছে কান্নাকাটি করতাম। এটা ইস্তিগফারের আমল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, কি করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন? আসমান থেকে ইস্তিগফারের আমলের ওসিলায় রহমতের ভারী দ্বারা বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তিন নম্বর উপকার হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের আমলের মাধ্যমে কি করবেন? ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের মালকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দেবেন। আচ্ছা, মাল কি আমরা কমাইতাম চাই না বাড়াইতাম চাই? এমন কোন পাগল আসেনি দুনিয়ার মধ্যে যে মাল চানা? সবাই চায় মাল আমার বাড়ুক, আমার মাল বাড়ুক, আমার মাল বৃদ্ধি পাক, সবাই আমরা এটা চাই, ঠিক কিনা? আর এই মাল বাড়ানোর জন্য সুদ, ঘুষ, হালাল হারাম, চুরি, ডাকাতি, এমন কোন হীন কাজ নাই যা আমরা করতে পারি না, ঠিক কিনা বলেন? মানুষের সুদ খা, মনে করে সুদ খাইলে কি মাল বাড়বে? হ্যাঁ, 100 টাকায় 110, 120 মাল বাড়াইতো। ঘুষ খায় কিসের জন্য? মাল বাড়ানোর জন্য। চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, এগুলো মানুষে কেন করে? মাল বাড়াইতো, ঠিক কিনা? আচ্ছা, ওই সমস্ত পন্থায় মাল বাড়ানো এটা কি হালাল নাকি হারাম বলেন?
আপনি আমি যে চিন্তা নিয়ে ঘুরছি, আমার চিন্তা, আপনাদের চিন্তা, এগুলো হচ্ছে সব ভ্রান্ত চিন্তা। এই সমস্ত চিন্তাধারায় আমাদের যা কিছু অর্জন হবে সব কিছু হবে হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তুমি যদি তোমার সম্পদ বাড়াতে চাও ইস্তিগফারের আমল করো, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, তোমাদের সম্পদকে বাড়িয়ে দেওয়া হবে, ওয়া বানিন, তোমাদের সন্তান সন্ততি। আচ্ছা, বিয়ে করার পর সন্তান চাই না এমন কোন স্বামী স্ত্রী পাওয়া যাবে দুনিয়াতে? একটু খেয়াল করেন, বিয়ে করার পরে সন্তান চায় না এমন কোন স্বামী স্ত্রী কি কোথাও পাওয়া যাবে? কোথাও পাওয়া যাবে না। প্রত্যেক স্বামী স্ত্রী চায় যে বিয়ের পরে তাদের শূন্য কোল সন্তান দিয়া ভরপুর হোক, ঠিক কিনা? এরকম অনেক দম্পতি আছে, স্বামী স্ত্রীর সংসার আছে, তাদের ঘরে কি নাই? সন্তান নাই। 15-20 বছর, 25-30 বছর হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, এখন তার কাছে ঘরটা বিরান ভূমি মনে হয়। তার যদি মাঠ ভরা কি থাকে, ক্ষেত থাকে, ব্যাংক ভরা টাকা থাকে, এগুলো তার কাছে এখন সব অনর্থক মনে হয়। কি বলে যে মরার পরে বিটায় বাতি জ্বালানোর তো কেউ নাই, কে খাবে এগুলো? মনে হয় এগুলো সব তার কাছে অনর্থক। বাস্তব না অবাস্তব? তাহলে সন্তান আমাদের প্রয়োজন আছে না নাই? আমাদের তো আছে, না চাইতে ফাইলাইছি, এই জন্য কদর বুঝি না। যার নাই সে কিন্তু বুঝে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, ইস্তিগফারের আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? সন্তান সন্ততি দান করবেন। বলি সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালামের জমানায় এই পাপাচারের কারণে, এই পাপ অধিক পরিমাণে করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈল জাতির মধ্যে 40 বছর পর্যন্ত কোনো সন্তান দুনিয়াতে পাঠান নাই। 40 বছর পর্যন্ত কোনো মানুষ দুনিয়াতে আসে না। আচ্ছা, মানুষ যদি দুনিয়াতে না আসে তাহলে ইসরাফিল সিংহার মধ্যে ফু দেওয়া লাগবো নি? এমনি তো দুনিয়া কিয়ামত, ঠিক কিনা? এমনি দুনিয়া মানে অর্ধেক কিয়ামত, যাই যাই অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, ইস্তিগফারের আমলের মাধ্যমে আমি কি করব? সন্তান দান করব। আর আমরা সন্তান পাওয়ার জন্য কি করি? মাজারে যাই। কোরআন হাদিসের কোথাও গিয়ে কথা আছে যে সন্তানের জন্য মাজারে যাও বা মাজারে গেলে সন্তান পাওয়া যাবে? কোথাও আছে? কোরআন হাদিসের কোথাও নাই। এরপরে আমাদের ওলামায়ে কেরাম, ওলিয়া উলিয়ায়ে কেরাম যে সমস্ত বই পুস্তক লিখছেন এতানের মধ্যেও নাই। এমন বুস্তামির মাজার, এক এক মাজারের আবার এক এক কেরামত আছে, এক এক বৈশিষ্ট্য আছে। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারের কেরামতি হইল গজার মাছ।
এক এক মাজারের এক এক। আর বাইজিদ বুস্তামির মাজারের কেরামত হচ্ছে আপনার কাসিম, কাসিম, ইয়া বড় বড় কাসিম, যারা গেছেন তারা দেখছেন, ইয়া বড় বড় কাসিম। তো সেখানে গিয়ে মানুষ কি করে জানেন? গাছের মধ্যে সুতা বাঁধে। তাদের বিশ্বাস কি, নিয়ত করে, যে যে নিয়ত করে গাছের সুতা বাঁধবে তার এই নিয়ত হাসিল হইব। নাউজুবিল্লাহ বলে। আর যাদের সন্তান হয় না, কারো কাছ থেকে শোনা কথা বলছি না, নিজের চোখকে দেখা বলছি। এই যে কাসিম, পুকুরের মধ্যে বড় বড় কাসিম, এই কাসিমগুলোকে খাবার দিলে কি করে তারা কাছে আসে। আর এই খাবারগুলো যদি কাসিমে খায়, তো মানুষে মনে করে যে তার মানে উদ্দেশ্য হাসিল হইছে, খাইছে। আর যে সমস্ত নারীদের সন্তান হয় না, তারা কি করে জানেন? কাসিমের পিঠের মধ্যে যে কাদা লেগে থাকে, পানির মধ্যে থাকে তো সারাক্ষণ, এই যে কাদা লেগে থাকে, এই কাদা হাত দিয়ে তার পিঠ থেকে এনে পেটের মধ্যে মাখায়। বলেন নাউজুবিল্লাহ। এর চেয়ে বড় শিরিক, এর চেয়ে বড় জাহালত আর কোনো কিছু কি হতে পারে? সেগুলো কোথায় হচ্ছে? এই 90% মুসলমানের বাংলাদেশে। তাহলে আমাদের ইমান কোথায়, আমাদের আকীদা কোথায়, আমাদের আমল কোথায়? এই মানুষগুলোকে যদি এই শিরকি আকীদা থেকে আমরা ফিরিয়ে না আনতে পারি, তাহলে কি শুধু তারাই জাহান্নামে যাবে নাকি আমাদেরকেও টানবে? বলেন, তারাই যাবে নাকি আমাদেরকেও টানবে? আমাদেরকেও টানবে। কোরআন হাদিসের কোথাও তো নাই, সাধারণ কোনো বই পুস্তকের মধ্যে কথা নাই। সন্তানের জন্য তুমি মাজারে যাও, মাজারে তুমি মান্নত করো, গরু ছাগল মান্নত করো, হাঁস মুরগি মান্নত করো, এই কথা কোথাও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃসন্তান দম্পতিদেরকে বলছেন, সন্তান যদি তুমি চাও, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। ইস্তিগফারের আমলের মাধ্যমে আমি তোমাদেরকে সন্তান দিব। তাহলে আজ থেকে এই সমস্ত শিরকি আকীদা, শিরকি কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আর কি হবে ইস্তিগফারের আমলের মাধ্যমে? ওয়ায়াজআল লাকুম জান্নাত, ইস্তিগফারের আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। জান্নাত বাগান, জান্নাতের এক অর্থ তো সরাসরি জান্নাত, আবার আবিধানিক অর্থে বাগানও আসে। তো যেটাই হোক, আমাদের তো ইহকালীন বাগান, ফল, বাগিচা দরকার আছে, পরকালে মরার পরে জান্নাতের দরকার আছে, আছে না নাই? ইস্তিগফারের আমলের মাধ্যমে আল্লাহ পাক কি করবেন? জান্নাত দান করবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আর কি করবেন? নহর সমূহ আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। নহর মানে নদী, প্রবাহমান নদী। দুনিয়ার জগতেও আমাদের প্রবাহমান নদীর প্রয়োজন আছে না নাই? বলেন, প্রবাহমান নদীর প্রয়োজন আছে না নাই? নদী যদি থাকে তাহলে পানি থাকবে, পানি যদি থাকে তাহলে মাছ থাকবে, ঠিক কিনা বলেন? মরু অঞ্চলে যে সমস্ত দেশে মরুভূমির দেশ, নদী নাই, খালবিল নাই, তাদের দেশের নিজস্ব দেশে উৎপন্ন মাছ নাই।
আমাদের দেশে আল্লাহ পাক রব্বুল আলামিন, দেশটা ছোট্ট হতে পারে, কিন্তু প্রাকৃতিকভাবে ভৌগোলিক অবস্থানে এমন সম্পদ দেশের মধ্যে দিয়েছেন, প্রকৃতির সমস্ত উপাদান আমার এই ছোট্ট বাংলাদেশে আছে। বলি সুবহানাল্লাহ। এই যে চট্টগ্রামে একটা নদী, যেই নদীতে এসে ইলিশ মাছ ডিম পারে, হালদা নদী পৃথিবীবাসীর কাছে বিস্ময়। আমার দেশের একটা ছোট্ট নদী হালদা, সারা পৃথিবীর বৈজ্ঞানিক, জীববিজ্ঞানী, এই যে যারা নদী গবেষক, তাদের কাছে, সারা বিশ্বের এই সমস্ত গবেষকদের কাছে আমাদের দেশের ছোট্ট হালদা নদী বিস্ময়ের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ইলিশ মাছ যমুনা নদী হয়ে কি করছে, যে যমুনা নদী বাংলাদেশে প্রবেশ করছে, এই যমুনা নদী ইন্ডিয়া থেকে তার উৎপত্তি বাংলাদেশে এসছে। দেখেন, একই নদী একই পানি, কিন্তু ইন্ডিয়াতে ইলিশ মাছ হয় না, বাংলাদেশ অংশে ইলিশ মাছ হয়। অথচ পৃথিবীর বুকে, মানে আমাদের জানা মতে এই যে আমাদের দেশে সবচেয়ে দামি মাছ কোনটা? সবচেয়ে দামি ইলিশ। এই ইলিশ মাছ আমাদের দেশে হয়, আর এই ডিম পারে কোথায়? হালদা নদীতে এসে। এখান থেকে তারপরে কি করে ওই নদীতে যায়। বিস্ময়, এখানে কি এমন আছে যে এখানে সে ডিম পারে? এরপরে পাহাড়, নদী, খাল, বিল, মিঠা পানির মাছ, লোনা পানির মাছ, উভয়টা আমাদের দেশে আছে, সব কিছু আছে। 60 ফুট গভীরে গেলে মিষ্টি পানি পায়। আপনি মরু অঞ্চলে যান, হাজার হাজার ফুট পাইপ ঢুকানোর পরেও এক ফোঁটা পানি উঠে না। অথচ পানির আরেক নাম, পানির আরেক নাম, সেই পানি আমরা এক চাপে এক জগ উঠে পেয়ে চলে আসি। এত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। ওয়াজআল লাকুম আনহারা, আল্লাহ পাক রব্বুল আলামিন নহর সমূহ দান করবেন ইস্তিগফারের আমলের মাধ্যমে। পরকালে জান্নাতের মধ্যে আল্লাহ পাক যে জান্নাত দিবেন, সেখানেও প্রত্যেকটা জান্নাতের মধ্যে প্রবাহমান নদী থাকবে, সেখানে মিঠা পানির নদী থাকবে, সেখানে মধুর নহর থাকবে, সেখানে আপনার দুধের নহর থাকবে, মধুর নহর থাকবে। مثل الجنة التي وعد المتقون فيها أنهار من ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل مصفى ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم كمن هو خالد في النار وسقوا ماء حميما فقطع أمعاءهم। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের নহর সমূহের বর্ণনা করছেন। দুধের নহর, মিঠা পানির নহর, মধুর নহর, এইগুলো থাকবে স্বচ্ছ।
তো এই সমস্ত, এই যে এখানে প্রায় 6টার মতো নিয়ামত বলেন, এই সমস্ত কোনো একটা ছাড়া কি আমাদের জীবন চলবে? কোনো একটা ছাড়া আমাদের জীবন চলবে? একটা জিনিস ছাড়াও আমাদের জীবন চলবে না। অতীব প্রয়োজনীয়, অতীব জীবন ঘনিষ্ঠ 6টা নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিবেন কিসের আমলের মাধ্যমে? ওয়াজ শুনেন নাই, কিসের আমলের মাধ্যমে? সমস্বরে সকলকে বলতে হবে, কিসের আমলের মাধ্যমে? ইস্তেগফার। এর সবচেয়ে বড় হচ্ছে যে গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। যাই হোক, হুজুর চলে আসছেন, তো আলোচনা আর ওইভাবে ধারাবাহিকভাবে সামনে এগিয়ে নিয়ে যাব না, যেহেতু আমাদের সম্মানিত আমাদের মাথার তাজ উস্তাজুল আসাতিজা হযরত মাওলানা বাহাউদ্দিন দামাত বারাকাতুহু হুজুর চলে আসছেন, উনি আলোচনা করবেন এবং আখেরি মোনাজাতের মাধ্যমে আজকের মাহফিলের সমাপ্তি হবে। আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আর এই অল্প সময়ে অগুছালো এবং টোটাফাটা যে কিছু কথা বলেছি, বিশেষ করে ইস্তেগফারের যে আমলের কথাটি আমি বোঝাতে চেয়েছি, এটার উপর যেন সবার আগে আমাকে এবং সর্বোপরি আমাদের সকলকে ইস্তেগফারের আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সমস্ত নিয়ামত আমরা হাসিল করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। সকলে বলি আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.